চলো চলে আসলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হলো লক্ষ্মীর ভাণ্ডার জয় বাংলার টাকা কবে দেবে, নেক্সট কবে দেবে, ঠিক আছে, কবে পাবেন সেটার উপরে, তো সেটার উপরে ভিডিও কবে পাবেন সেটা জানার জন্য আজকের ভিডিওটা তার উপরেই। তো আমরা ডাইরেক্ট চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ করে নেব West Bengal finance, WB finance. এখানে ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স ডিপার্টমেন্টে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানে যে ডিপার্টমেন্টটা আছে সেই ডিপার্টমেন্টটা ওপেন হবে। এখানে দেওয়া আছে ডিসবার্সমেন্ট অফ the salary, ঠিক আছে, pension final assistant the month of the September 2025, ঠিক আছে। তো এটাতে ক্লিক করবে। এটাতে ক্লিক করলে একটা পিডিএফ ওপেন হবে। এই পিডিএফটা হচ্ছে নোটিশ। কী নোটিশে দেওয়া আছে? হাওড়াতে ডেট 16ই সেপ্টেম্বর 2025-এ দিয়েছে, ঠিক আছে। তোমরা লাস্টের থার্ড পয়েন্টটা যদি দেখো, নবান্ন থেকে এটা দিয়েছে, যার মানে ঠিক আছে স্যালারির জন্য দিয়েছে। Finance assistant under scheme like Joy Bangla, lakshmir bhandar. তো যে জয় বাংলা, লক্ষ্মীর ভাণ্ডার, আরও যেসব প্রকল্প আছে, for the month of September 2025 shall be credit, মানে 2025-এ সেপ্টেম্বরের সহায়তার জন্য এটা ক্রেডিট করা হবে 1 অক্টোবর 2025। 2025-এ তোমাদের নেক্সট যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা সেটা ঢুকবে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার এবং জয় বাংলার টাকাটা ঢুকবে। তো 16 সেপ্টেম্বরেতে এই নোটিশটা দিয়ে দিয়েছে নবান্ন থেকে, ঠিক আছে। তো তোমাদের নেক্সট যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকবে সেটা হলো 1 অক্টোবর। লক্ষ্মীর ভাণ্ডার বলো, জয় বাংলা বলো, ঠিক আছে, যেসব স্কিমগুলো আছে সেই স্কিমগুলোতে টাকা ঢুকবে তোমাদের বেনিফিশিয়ারি মানে আমাদের অ্যাকাউন্টে ঢুকবে 1 অক্টোবর, ঠিক আছে। এটাই ছিল আজকের ভিডিও, দেখবো নেক্সট ভিডিওতে, ঠিক আছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এরকম আপডেট পাওয়ার জন্য। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং লাইক করো, ঠিক আছে। এবং সবাইকে জানিয়ে এটা জানিয়ে দিও, ঠিক আছে, যারা যারা জানতে চায়। আর প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। চলো বাই।